আসসালামু আলাইকুম। দুপুর বারোটা দশ, বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবর পড়ছি মুনমুন রহমান। আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin গতকাল বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেন। তফসিল অনুযায়ী জাতীয় সংসদের তিনশো আসনে জাতীয় সংসদের সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংশোধন সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ এর উপর গণভোট অনুষ্ঠিত হবে। ঘোষিত তফসিলে মনোনয়নপত্র জমা দানের শেষ তারিখ আগামী উনত্রিশে ডিসেম্বর। দাখিলকৃত মনোনয়নপত্র যাচাই বাছাই ত্রিশে ডিসেম্বর থেকে চৌঠা জানুয়ারি, প্রার্থীদের আপিলের সময়সীমা এগারোই জানুয়ারি, আপিল নিষ্পত্তি বারোই জানুয়ারি থেকে আঠারোই জানুয়ারি ও প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন বিশে জানুয়ারি। একুশে জানুয়ারি প্রতীক বরাদ্দ এবং প্রচার প্রচারণা বাইশে জানুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে বারোই ফেব্রুয়ারি। প্রধান নির্বাচন কমিশনারের এই ঘোষণার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে দেশে নির্বাচনী কার্যক্রম শুরু হলো। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জাতীয় ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশের উপর গণভোটের তফসিল ঘোষণা করায় নির্বাচন কমিশনকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল দেয়া এক শুভেচ্ছা বার্তায় তিনি বলেন, এই তফসিল ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রা একটি গুরুত্বপূর্ণ মাইলফলক অতিক্রম করল। এদিকে বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দল ঘোষিত তফসিলকে স্বাগত জানিয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম পদত্যাগের পর সরকার উপদেষ্টাদের মধ্যে বিভিন্ন দফতরের দায়িত্ব পুনর্বন্টন করেছে। গতকাল প্রধান উপদেষ্টার দফতর থেকে এই সংক্রান্ত নির্দেশনা জারি করার পর মন্ত্রী পরিষদ বিভাগ গেজেট প্রকাশ করে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস মন্ত্রী পরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। অধ্যাপক ডক্টর আসিফ নজরুল রয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে। সৈয়দা রিজওয়ানা হাসানকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া আদিলুর রহমান খানকে শিল্প মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে।
আজ বারোই ডিসেম্বর গাইবান্ধার গোবিন্দগঞ্জ হানাদার মুক্ত দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে পাক হানাদার বাহিনীর কবল থেকে মুক্ত হয় গাইবান্ধার গোবিন্দগঞ্জ। দীর্ঘ নয় মাস যুদ্ধের পর বারো ডিসেম্বর সকালে মুক্তিযোদ্ধা ও সাধারণ মুক্তিকামী মানুষ স্থানীয় হাই স্কুল মাঠে সমবেত হয়ে লাল সবুজের জাতীয় পতাকা উত্তোলন করেন। গোবিন্দগঞ্জ মুক্ত দিবস যথাযোগ্য মর্যাদায় পালনের লক্ষ্যে উপজেলা প্রশাসনের সহযোগিতায় মুক্তিযোদ্ধা সংসদের পক্ষ থেকে র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। রংপুর সদর উপজেলার সদ্য পুষ্করণী জানকী ধাপের হাটে গতকাল এক নারী সমাবেশের আয়োজন করা হয়। তারুণ্য নির্ভর উন্নত, সমৃদ্ধ, বৈষম্যহীন ও জবাবদিহিতামূলক বাংলাদেশ গড়ে তোলার অঙ্গীকারের সাথে জনসম্পৃক্ততা বৃদ্ধির লক্ষ্যে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল সংযুক্ত হয়ে বক্তব্য প্রদান করেন গণযোগাযোগ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল জলিল। বিভাগীয় তথ্য অফিসের পরিচালক ডক্টর মোফাক্খারুল ইকবাল এতে সভাপতিত্ব করেন। গ্রাম আদালত কার্যক্রম সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধিতে কুড়িগ্রামে স্থানীয় অংশীজনদের সাথে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে অতিরিক্ত জেলা প্রশাসক বি এম কুদরত এ খুদার সভাপতিত্বে এ সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সভায় জানানো হয়, দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত গ্রাম আদালতগুলোতে সুবিধা বঞ্চিত বিচার প্রার্থীরা মোট তিন হাজারের বেশি আবেদন জমা দেন। এর মধ্যে দুই হাজার আটশো বাহান্নটি মামলা নিষ্পত্তি করা সম্ভব হয়েছে। এছাড়া এই সময়ে বিচার প্রার্থীরা এক কোটি আশি লাখের বেশি টাকা ক্ষতিপূরণ পেয়েছেন। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় মোটরসাইকেল দুর্ঘটনায় গতকাল এক ব্যক্তির মৃত্যু হয়েছে। সদর উপজেলার নতুন বন্দর মডেল মসজিদের কাছে শফিকুল ইসলাম নামের এই ব্যক্তি এই দুর্ঘটনার শিকার হন। রাস্তা পারাপারের সময় দ্রুত গতির একটি মোটরসাইকেল তাকে ধাক্কা দিয়ে চলে যায়। শীত যেন জেঁকে বসেছে কুড়িগ্রাম জেলায়। গত কয়েকদিনের শীত ও ঠান্ডায় বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। আজ সকালে জেলায় সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, যা গতকালের চেয়ে একটু বেশি। গতকাল সর্বনিম্ন তাপমাত্রা ছিল দশ দশমিক আট ডিগ্রি। কুড়িগ্রামের রাজারহাট আবহাওয়া ও কৃষি পর্যবেক্ষণাগারের ভারপ্রাপ্ত কর্মকর্তা সুবল চন্দ্র সরকার জানান, জেলায় গত তিন দিন ধরে তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করছে। এ মাসের শেষের দিকে একটি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে বলেও জানান তিনি। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটা পাঁচ মিনিটে।